আজকের ভিডিওয় মা আমাকে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের একটা মাখা মাখা ঝোলের রেসিপি শেখাবে।
নমস্কার, আমি মামনি।
আর আমি সুমি, আপনাদেরকে জানাই Mamonir Rannaghar এ স্বাগত।
তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক।
এই রেসিপিটা করার জন্য নিয়ে নিয়েছে পেঁয়াজ, রসুন, আলুটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছে, আর আছে ফুলকপি আর কড়াইশুঁটি। আজকের এই রেসিপিটা করার জন্য নিয়ে নিয়েছে চার টুকরো কাতলা মাছ, আর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিল। এবার নুন, হলুদ আর অল্প পরিমাণে সর্ষের তেল মাখিয়ে মাছটাকে কিছুক্ষণ রেখে দেবে।
এবারে চলুন রান্নার জন্য কিছু মশলা রেডি করে নেওয়া যাক। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা অল্প জলে ভিজিয়ে রাখছি। লঙ্কাটা কিছুক্ষণ বাদে নরম হয়ে গেলে একটা মিক্সির জারে আমি এক চামচ টক দই আর ভিজিয়ে রাখা শুকনো লঙ্কাটা সামান্য জল দিয়ে বেটে নিচ্ছি। আর একটা বাটিতে এক চামচ ধনে, এক চামচ জিরে হাত ছোঁয়া গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর একটা মিক্সি বাটিতে ভেজানো ধনে জিরে, একটা বড় সাইজের পেঁয়াজ আর তিন কুচি রসুন দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। আমার রান্নার সব জোগাড় রেডি হয়ে গেছে। তাহলে চলুন আমি রান্নাটা এবার শুরু করি। এবার একটা কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার সামান্য আমি একটু নুন দিয়ে দিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলেই আলু আর ফুলকপিটাকেও মা ভেজে নেবেন। সবার প্রথমে এই ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছে। ফুলকপিটা সামান্য লাল হওয়া পর্যন্তই ভাজবে, আর ভাজার সময় অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে ভাজছে। ফুলকপিগুলো ঠিক এরকম হালকা লাল লাল রং চলে এলে তুলে নিল। তুলে নিয়ে এবার ভেজে নিচ্ছে এই আলুগুলোকে। আলুগুলো মা চাপা দিয়ে ভাজছেন যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছে। তুলে নিয়ে আর একটা কড়াই দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিচ্ছে কালো জিরে অল্প পরিমাণে। কালো জিরেটা একটু ফ্লেভার ছেড়ে দিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিল। এবারে দিয়ে দেবে কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর দিয়ে দেবে স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু একদমই অপশনাল। এবারে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছেন মা। এবারে মশলাগুলোকে কষিয়ে নেবে যতক্ষণ না এর কাঁচা ভাবটা ছেড়ে যাচ্ছে।
মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে গেছে, দিয়ে দিল শুকনো লঙ্কা আর দই যেটা একসাথে বেটে নিয়েছিল সেই পেস্টটা। অল্প পরিমাণে জল দিয়ে এই মশলাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। অনেকটাই জলটা শুকিয়ে গেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিল ভেজে রাখা আলু আর কড়াইশুঁটিটা। কড়াইশুঁটি আর আলু একসাথে মশলার সাথে কিছুক্ষণ রান্না করে নেবে, যাতে মশলার ফ্লেভারটা আলুতে খুব ভালোভাবে ঢুকে যায়। তারপরে দিয়ে দিল পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকনা দিয়ে আলুটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেবে। আলুতে একটু ফুট ধরতে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিল। কিছুক্ষণ বাদে ভেজে রাখা ফুলকপিগুলোকে অ্যাড করে নেবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে এই সমস্ত জিনিস কিছুক্ষণ একসাথে রান্না করে নেবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই মিডিয়ামেই ছিল। আমাদের আজকে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। শেষ পর্যায়ে দিয়ে দিল ধনেপাতা কুচি।
আর হোমমেড গরম মশলা আর এক চামচ গাওয়া ঘি দিয়ে নাড়াচাড়া করে গ্যাস নিভিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তাহলেই আজকের আমার রান্না ফুলকপি আলু মাছের তরকারি পুরো কমপ্লিট।
আজকের এই রেসিপিটা আমার তো খুব ভালো লাগলো, আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই।